হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সমস্ত অপেক্ষার অবসান ঘটে গেল। আজকে অর্থাৎ একত্রিশ সাত দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু সমস্ত পরীক্ষার যে ডেটগুলো সেগুলো কিন্তু প্রকাশ করা হলো। প্রথম আমরা দেখে নেব preliminary examination for recruitment to the post of Sub Inspector Unarmed Branch and Sub Inspector Armed Branch in West Bengal Police দু হাজার চব্বিশ, যার পরীক্ষা হবে বারো দশ দু হাজার পঁচিশে।
पीछे हो जाओ, जगह नहीं लग रहा, थोड़ा पीछे हो जाओ। ये ना आप देखो होगा। ये नहीं खेलना है, ये वाला
এবং তারপরে দেখো final combined combined competitive examination for the recruitment post of Sub Inspector, Sub Inspectors Unarmed Branch এবং Sub Inspector Armed Branch and Sergeant in Kolkata Police দু হাজার তেইশ, যার ফাইনাল এক্সাম হবে কিন্তু পনেরো দশ দু হাজার পঁচিশে।
इधर जाओ, आप इधर खेलो, आपके साथ सबकी
পরবর্তী দেখব writing examination for the recruitment post of Constable in West Bengal Police দু হাজার চব্বিশ, যার পরীক্ষা হবে কিন্তু তিরিশ এগারো দু হাজার পঁচিশে। এবং তারপর দেখো preliminary written test for the recruitment to the post of Constable and Lady Constable in Kolkata Police দু হাজার চব্বিশ, যার পরীক্ষা হবে কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে। এই তোমাদের চারটি পরীক্ষার কিন্তু যে টেন্টেটিভ ডেট সেটা কিন্তু প্রকাশ করলো আজকে পিআরবি, ঠিক আছে? তো খুব শীঘ্রই তোমাদের এক্সামগুলো হতে চলেছে। তো এখন যদি এই ডেটগুলো জানা সত্ত্বেও যদি তুমি পড়াশোনা না করো, তারপর যদি ফেল করো, সেখানে কিন্তু শুধুমাত্র তোমার দোষ থাকবে, ঠিক আছে? তো আজ থেকেই জোর কদমে একদম আধা জল খেয়ে নেমে পড়ো এবং তুমি যে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছো তার জন্য কিন্তু নিজের জিউ জাহান লাগিয়ে দাও, ঠিক আছে? ধরে নেবে যে এটাই তোমার লাইফের শেষ এক্সাম, তো সেই হিসেবে পড়াশোনা করবে। এই এক্সামটাকে কিন্তু তোমাদের ক্র্যাক করতে হবে। আগামীকাল থেকে রেগুলার ভিডিও আসছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।